মানুষের জটলা দেখেই বোঝা যায় কিছু একটা হয়েছে। দুই ভবনের মাঝখানে এভাবেই পড়ে আছে নিথর মরদেহ, পাশেই পড়ে আছে টাকা। প্যান্টের পেছনের পকেটে রয়েছে ছোট প্লাস জাতীয় কিছু। সবাই দেখছেন, তবে লাশের পাশে কেউ যাচ্ছেন না। চুরি করতে গিয়ে ধরা পড়ার ভয়ে চারতলার বেলকনি থেকে লাফিয়ে পড়ে মারা যান বলে জানান প্রত্যক্ষদর্শীরা।
নয় নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর সিটে আমার একটা রুগী আছে। তো ওই নার্সগুলি সব যে একটা পার্সোনাল রুম আছে, ওই রুমে ঢুইকা সমস্ত কিছু চুরি করে বাড়ি যেতে দিয়েছিল। তখন ওই সিকিউরিটি চোখে পড়ছে। পড়ার পরে ওখান থেকে ও যখন দৌড় দিছে তখন সামনে আবার বলক করছে। বলক করার পর ওই করছে কি, এভাবে দৌড়ে আইসা এই উপরে থেকে এখান থেকে লাফ দিছে একটা কিছু ধরার জন্য, তো ধরতে পারে নাই, যার কারণে নিচেই পড়ছে ডাইরেক্ট। এই পরে দেওয়ার পরে এই ঘটনা।
এখন যাই একজন বলছে যে একজন পাঁচতলাতে পড়ে মারা গেছে, এর লেগে আমরা দৌড়ে চলে এসেছি।
বলছিলাম রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের কথা। এই হাসপাতালের চারতলা নয় নম্বর কেবিনে রয়েছে নার্সদের জন্য রেস্টরুম, যেখানে রাখা হয় ব্যাগসহ সব জিনিসপত্র। প্রত্যক্ষদর্শী ও নার্সরা বলছেন, তাদের রুমে চুরি করতে যান অজ্ঞাত ওই ব্যক্তি। কেউ একজন দেখে ফেলার ভয়ে পালাতে গিয়ে লাফিয়ে পড়ে মারা যান তিনি।
আমরা ওয়ার্ডে বসে হচ্ছে ফাইলের অর্ডার চেক করতেছিলাম, তো বাহিরে হচ্ছে অনেক আওয়াজ শুনতেছিলাম যে চোর চোর। তো আমরা এর মধ্যে যাই, আমাদের ওয়ার্ড বয়রাও হচ্ছে সবাই মিলে আমরা একসাথে যাই। যাওয়ার পর দেখি যে আমাদের, আমরা দুইজন ডিউটিতে, আমি আর আপু, আমাদের দুইজনের হচ্ছে ব্যাগের সব কিছু খোলা। তো আমরা দেখার পর থেকে দেখি যে আপুর মেবি পার্স, সেটা হচ্ছে আপুর কি আপনার একটু ওনার কাছ থেকে শোনেন ওনার কি নিয়েছে।
আইডি কার্ড, আমার আইডি card, office I D card ছিল। আমার একটা পার্সের ভেতর অফিস আইডি কার্ড ছিল, আমার মাস্টার্স করছে সেই আইডি কার্ড ছিল, আর টুকিটাকি জিনিসপত্র ছিল, আর টাকা ছিল দুশো টাকার মতো মেবি। এই তারপর আমি তো চিল্লাচিল্লি শুনে তারপর আমরা ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে শুনলাম যে চোর আসছে, তারপরে তো শুনলাম যে লাফ দিছে নিচে।
তারপরে কি হলো? মানে আপনারা যখন দেখলেন?
এরপর আমরা কিছু জানি না আর কি কি হয়েছে, পরে শুনলাম যে মারা গেছে।
আমার মেবি আমার ব্যাগ থেকে আমার অনেক আগের পেন ড্রাইভ আর হচ্ছে মেমোরি কার্ড কিছু একটা ছিল, একটা পলি ব্যাগের মধ্যে র্যাপিং করা। আবার আমাদের ধর্মীয় কিছু সরিষা টরিষা বিভিন্ন থাকে না, ওই জিনিসগুলো আমার বিয়ের কিছু জিনিস ছিল। এখন ওই ব্যাগটা দেখলে আমরা পুরো আইডেন্টিফাই করতে পারবো। এটা আমরা কিছুই বলতে পারবো না, কারণ যেহেতু আমরা নিজের চোখে দেখি না। আমরা তো আপনারাও ছিলেন ওখানে, তখন আমরা গেছি, আপনার সাথেও তো আমার দেখা হইলো ওখানে, আমরা তো আপনাদেরও পরে গেছি।
ওই ব্যক্তির নাম পরিচয় পাওয়া যায়নি। পরে স্থানীয় থানা পুলিশের সহযোগিতায় মরদেহ নেওয়া হয় পাশের শহীদ সোহরাওয়ার্দী।